খুবই গরম চলতেছে এখন, তা আমি কলা গাছগুলো দেখাই। এই যে আমাদের কলা গাছে কলা, এটা সাগর কলা। আর এখানে একটা সবরি কলা আছে, সেটার ফুল আসছে, এই প্রথম আসলো। এই যে সবরি কলার ফুল, আমি বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি আসবে। তা আমি কিছু পাতা কয়েকদিন আগেই কেটে দিয়েছিলাম, বুঝলে কাটতাম না, কিন্তু গাছের গোড়াটা বেশ মোটা হয়েছে। এই যে খুব মোটা হয়েছে গাছের গোড়াটা, কিন্তু গাছের আগাটা বেশি অত মোটা না, বোঝাই যায় না যে এটাতে ফুল আসবে। তো আসছে আল্লাহর রহমতে। আর এই পাশে আছে, এখানে আছে আনাজি কলা, তরকারি খাওয়ার কলা। অন্ধকার লাগতেছে, খুব বাতাস হচ্ছে, কিন্তু বাতাসটাও গরম। উপরের দিকে জুম করলে অন্ধকার হয়ে যায়। আমাদের খাঁচার চতুর্দিকে কলা গাছগুলো লাগিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এরপরে আশা করতেছি যে এই গাছটাতে আসবে ফুল। এই যে এই গাছটা, এখন ঝড় বৃষ্টির দিনও তো শুরু হয়ে যাইতেছে, দেখা যাক। আর এইখানে একটা আছে, এটা হলো বিচি কলা। এই গাছটা এখন একটু ভালোর দিকে। বিচি কলার থোরটা মানে ফুলটা খেতে অনেক মজা। তো মূলত ফুলের ফুল খাওয়ার জন্যই লাগিয়েছি। এই হলো অবস্থা।
আমাদের কলা গাছ, এই এই ফুলটাতে কতখানি কলা হবে আল্লাহ জানে। ফুলটা চিকন লম্বা, আল্লাহর উপর ভরসা, দেখা যাক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আল্লাহর রহমত নিয়ে ভালো থাকবেন। আসলে ইচ্ছা করে তার ভালো থাকা যায় না, আল্লাহর রহমত থাকতে হয়। আসসালামু আলাইকুম।